তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, নবীর অনুসরণ করো। নবী আপনি বলে দেন, যদি আল্লাহকে পাইতে চায় বান্দা, তাইলে অনুসরণ করা লাগবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। শুধুমাত্র সুন্নি দাবি করলেই আল্লাহর নবীর খাঁটি উম্মত হওয়া যায় না। শুধুমাত্র ইশকে নবীর গজল গাইলেই আল্লাহর নবীর প্রকৃত আশেক হওয়া যায় না। আল্লাহর নবীর প্রকৃত আশেকরা তো জেলে। নবীরে যারা গালি দিছিল এরা ওদেরকে কতল কইরা হত্যা কইরা ভিতরে পইরা আছে, ফাঁসির দড়ি গলায় ঝুলাইয়া। আজকে এদের দেখবার কেউ নাই, খবর নেওয়ার কেউ নাই। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, রাসূল যেখানে বলেছেন যে রসুলকে গালি দিবে তার শাস্তি হলো ওয়াজিবুল কাতল, তাকে হত্যা করা লাগবে। রসুলকে গালি দেওয়ানেওয়ালার শাস্তি কি? নাকি লাল গালিচা সংবর্ধনা দিয়া এমানুয়েল ম্যাক্রোরে আইনা চুমাচুমি করা, এটা হইল সাতেমের শাস্তি? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, রসুলকে গালি দেওয়া ব্যক্তির শাস্তি হলো মান সাব্বা নাবিয়ান ফাকতুলু। এক্ষেত্রে কোনো আপোষ নাই। উম্মতে মুহাম্মাদি এক্ষেত্রে কোনো আপোষ করতে পারে না। আমার নবীকে যদি কেউ গালি দেয়, আমার নবীকে পৃথিবীর সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তিও যদি গালি দেয়, সর্বনিম্ন ক্ষমতাধরের যে শাস্তি, সর্বোচ্চ ক্ষমতাধরের একই শাস্তি, তাকে হত্যা করতে হবে, ওয়াজিবুল কাতল। আল্লাহর নবীকে গালি দেওয়ানেওয়ালার কোনো ছাড় নাই, বিন্দু মাত্র ছাড় নাই। এক্ষেত্রে আমি উম্মতে মুসলিমাকে বলবো, অবশ্যই নবীর উম্মত দাবি করলে তার বিরুদ্ধে সর্বোচ্চ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতে হবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ। নবীকে গালি দেনেওয়ালাদের সাতেম, এদেরকে শাস্তি কারা দিছে? কিছু যুবক দিয়েছে। আল্লাহ পাক এদেরকে দ্বীনের জন্য কবুল করুক, আল্লাহ পাক এদেরকে জান্নাতের মেহমান বানাক। অথচ আপনি আমি সুন্নি দাবি কইরা জিলাপি আর পকেট বাড়ি করি। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত ফিতনা থেকে হেফাজত করুক, বলেন আমিন। তো রসুলের অনুসরণ, রসুলের অনুকরণ, রসুল কিংবা তার কোনো সাহাবী কি এই মঞ্চে মাহফিলের মঞ্চে উঠা তারা দাঁড়ায় নাচছে? কথা কেন? তো এই কি সুন্নিগিরি?
ভাই বিশ্বাস করেন, আমি ব্যক্তিগতভাবে বলি, কোনো ক্রোধ নাই। সুন্নি ব্যক্তিদের রসুলের প্রতি অনেকের, সাধারণ পাবলিকদের আল্লাহ নবীর প্রতি অনেক বেশি ভালোবাসা আছে, এটা আমি স্বীকার করি। এবং এই ভালোবাসাটাকে দ্বীনের জন্য কাজে লাগানো উচিত। কিন্তু এই লোকদের যারা মাতা, বেশিরভাগগুলোর নিজস্ব একটা এজেন্ডা আছে, বেশিরভাগগুলো নিজস্ব একটা এজেন্ডা নিয়ে কাজ করে। এর মধ্যে বেশিরভাগগুলোর হলো পকেট আর পেটের দান্দা, জনপ্রিয়তার দান্দা। এই সমস্ত বিষয়গুলো থেকে আমরা যদি বেরিয়ে আসতে পারি, এই সুন্নি লোকদের রসুলের প্রতি যে ভালোবাসা, এটাকে যদি রসুলের পক্ষে, দ্বীনের পক্ষে কাজে লাগাইতে পারি, আমি মনে করি এই ভূখণ্ডেও ইসলামী বিপ্লব সম্ভব। অতএব সাধারণ যারা আছেন তাদেরকে বলবো, এই সুন্নি ওয়াহাবি কৌমি আলিয়া, এই আপনার মাযহাবি লামাযহাবি, তারপরে হানাফি হাম্বলি মালিকি শাফি, এই নিজেদের মধ্যে একে অপরের কাদা ছোড়াছুড়ি দ্বন্দ্ব এগুলো না করে আমরা সকলেই যদি নিজেকে মুসলমান মনে করি, ভাই আপনি যেই আল্লাহকে আল্লাহ বলেন, আমিও তো সেই আল্লাহকে আল্লাহ বলি। আপনি যেই নবীকে নবী বলেন, আমিও তো সেই নবীকে নবী বলি। আপনি যেই কোরআনকে কোরআন পড়েন বা মানেন, আমিও সেই কোরআন পড়ি, সেই কোরআন মানি। তাইলে এত ভেদাভেদ, এত দ্বন্দ্ব কিসের? ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে এত বড় বড় ইখতিলাফ করে দিন শেষে ক্ষতি হচ্ছে কার, ফায়দা হচ্ছে কার? আমাকে বলেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এ সমস্ত বিষয়গুলো থেকে রক্ষা করুন। তো আল্লাহর নবীকে অনুসরণ করতে হবে। নবীকে অনুসরণ করলে আল্লাহ বলছেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বলেছেন আল্লাহ পাক তাদের গুনাহগুলোকেও মাফ করে দেবেন। আল্লাহু গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল এবং দয়াশীল। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সমস্ত ইখতিলাফ থেকে, এই সমস্ত কাদা চোরাচুরি থেকে হেফাজত করে ইসলামের জন্য, দ্বীনের জন্য কাজ করবার তৌফিক দান করুক, বলেন আমিন। ফিলিস্তিনি মুসলমানদের জন্য সবাই দোয়া করবেন। এ ভূখণ্ড থেকে আমরা যা করতে পারি, অনেকে দোয়াটাকে অনেক ছোট মনে করি, ভাই আল্লাহর কাছে দোয়া করলে সব করতে পারেন তো তিনি। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই, আল মুসলিমু আখুল মুসলিম। অতএব এক মুমিন আরেক মুমিনের জন্য আমরা দোয়া করা উচিত কি উচিত না? আমরা একে অপরের জন্য যদি রাতের বেলায় কান্না করে ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করি, আল্লাহ এই ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, আয় রব্বুল আলামিন, আল্লাহ আল্লাহ ফিলিস্তিনের মুজাহিদদেরকে আপনি কবুল করেন। সবাই বলেন আমিন। আয় আল্লাহ, এই এলাকার মানুষদেরকে আপনি মাফ করে দেন। এই এলাকার কবরবাসীদেরকে আল্লাহ, সমস্ত কবরওয়ালাদেরকে আপনি জান্নাতের আলা মাকাম দান করেন, জান্নাতুম মির রিয়াজিল জান্নাহ বানায়া দেন। আল্লাহ, আমার আব্বা নেই, যাদের আমার মতো বাবা মা নেই তাদের কবরকেও জান্নাতের বাগান বানায়া দেন। আয় রব্বুল আলামিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া রাউফ, ইয়া হান্নান, ইয়া মান্নান, ইয়া রহিম, ইয়া রহমান, ইয়া গফুর, ইয়া গফফার, ইয়া আজিজ, ইয়া জব্বার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?